আজ 31শে ডিসেম্বর শুক্রবার বিকালে অনুষ্ঠিত হলো কংগ্রেসের মিছিল, আর এই মিছিলে উপস্থিত রয়েছেন উত্তর 24 পরগনা জেলার সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চট্টোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা জেলার কংগ্রেস সভানেত্রী।
দেখুন, আজকে সারা রাজ্যে যে ন্যাক্কারজনক ঘটনা চলছে আপনারা দেখতে পাচ্ছেন, সারাক্ষণ আপনারাই দেখাচ্ছেন যে এখানে মানুষ এই সিএ এনআরসি থেকে শুরু করে এখন নতুন শুরু হয়ে গেছে এসআইআর। এই এসআইআর নিয়ে তারা আত্মহত্যা করছেন, সেটাকে নিয়ে এক পক্ষ রাজনীতি করছে, দুপক্ষই রাজনীতি করছে, একদিকে বিজেপি একদিকে মমতা, এই তো চলছে। সেখানে আজকে এই বনগাঁতে, উত্তর 24 পরগনার বনগাঁতে আমাদের এই মিছিলের একটাই উদ্দেশ্য, যেটা সীমান্তবর্তী অঞ্চল, এখানে পেট্রাপোল পেরোলেই তো বাংলাদেশ। আপনারা জানেন যে এখানে কত মানুষ রয়েছেন যারা তফসিলি জাতি উপজাতিভুক্ত মানুষ, যারা মতুয়া সম্প্রদায় রয়েছেন এবং এখানকার মুসলিম ভাই বোনেরা রয়েছেন, তাদেরকে এই বৈধ ভোটারকে তারা চাইছেন বাদ দিতে। তাদের বিরুদ্ধে আমাদের এই মিছিল। এবং সেখানে আপনারা দেখছেন অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রক তারা কি করছে আজকে সোনালী বিবিদেরকে, তারা অন্তঃসত্ত্বা মহিলা, তাদেরকে বিএসএফ এর হাতে তুলে দিল যে তারা নাকি এই দেশের নাগরিক নয়। সেখানে সুপ্রিম কোর্টে কি প্রমাণিত হলো আপনারা দেখলেন যে তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল। আজকে আমাদের এই মিছিল অমিত মালব্যর বিরুদ্ধে, যিনি বলছেন বাংলা নাকি কোনো ভাষা নয়। তাই ইন্দিরা গান্ধীর মৃত্যুদিনে আমাদের একটাই বার্তা, উত্তর 24 পরগনা কংগ্রেসের পক্ষ থেকে এবং পশ্চিমবাংলা কংগ্রেসের পক্ষ থেকে একটাই বার্তা, আমাদের পাশে প্রদেশ নেতৃত্ব রয়েছেন, তারা সবাই রয়েছেন, অমিতাভ চক্রবর্তী রয়েছেন, আব্দুল মান্নান সাহেব রয়েছেন। আমাদের বার্তা একটাই যে এখানে যদি একটা মুসলিম ভাইয়ের নাম বাদ যায় সেখানে জাতীয় কংগ্রেস রাস্তায় বসবে, সেখানে যদি একটা তপশিলি মানুষের নাম বাদ যায় জাতীয় কংগ্রেস ছেড়ে কথা বলবে না, যদি একটা মতুয়া ভাই বোনেদের নাম বাদ যায় সেখানে জাতীয় কংগ্রেস আন্দোলনে নামবে। আমরা বিজেপি এবং তৃণমূলের এই বন্ধুত্বপূর্ণ রাজনীতি, এই সামনে কুস্তি পেছনে দোস্তি, এই রাজনীতির বিরুদ্ধে মানুষেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে জাতীয় কংগ্রেস ছিল, আছে, থাকবে। জাতীয় কংগ্রেস আঙুলে চোখে আঙুল দিয়ে লড়াই করবে।
আপনি এই মিছিল সম্পর্কে কি বলবেন?
হচ্ছে আমরা লড়াই করছি যাতে প্রকৃত ভোটার কেউ বাদ না যায়, বাংলা ভাষী বলে উদ্বাস্তু বলে তাড়িয়ে দেওয়া না হয়,
এই জাতীয় কংগ্রেস রাজপথে তুমি হুঁশিয়ার, এই জাতীয় কংগ্রেস রাজপথে তুমি হুঁশিয়ার।
সাংবিধানিক অধিকার বজায় থাকে সেই জন্য, এবং যেটা দিদি মোদি দুজনের একটা হিডেন এজেন্ডা, তারা ভোটার আধার
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ব্যবসাটা
এই এসআইআর এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই এসআইআর এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম এই নাগরিকত্ব নোংরা নীতি মানছি না, মানবো না, এই নাগরিকত্বের নোংরা আইন মানছি না, মানবো না।
তারা দখল যুদ্ধ করছে। সংবিধানের মধ্যে সে বিশ্বাস আমাদের আছে। আজকে যখন মানছি না, মানবো না, যখন বিয়ে দিতে পারছে না, যখন চারিদিকে নারী ধ্বংস করছে, যখন সামলাতে পারছে না, বন্দে মাতরম।
দিয়ে দিয়েছে। আর মোদিও দেখছে মানুষের প্রতারণা করছে। 15 লাখ টাকা জমা দিতে পারেনি ব্যাংক অ্যাকাউন্টে, বা 100 টাকা লিটারের 100 টাকা সিলিন্ডার গ্যাসের দাম করতে পারে নাই, 30 টাকা তেলের দাম করতে পারেনি। বছরে 2 কোটি হলে 15 বছরে 30 কোটি লোকের চাকরি দিতে পারেনি। প্রতারণা করে মানুষের কাছে এখন প্রতারক হয়ে গেছে। আজকে তখন এইসব দৃষ্টিকে ঘোরাবার জন্য ডবল যুদ্ধ করছে মোদি এবং দিদিভাই। তো এই যুদ্ধের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ জানাতে আসছি। কোনো নাগরিকের যাতে কোনো অধিকার খর্ব না হয়, সেইটা যাতে বজায় থাকে, সেই দাবি দিয়ে আমরা লড়াই করছি।
দেখুন, এই কংগ্রেস নামক যে দলটি, তারা পশ্চিমবঙ্গে জীবাশ্ম হতে চলেছে। তাদের সাইনবোর্ড তারা হয়ে গিয়েছে, আজকে একটু লাফালাফি করছে। এরা এতটাই মূর্খ, এদের মানে বয়স হয়ে গেলে কি মতিভ্রম হয়, এদের মতিভ্রম হয়েছে। ইন্দিরা গান্ধী যদি নাগরিকত্ব দিয়েই থাকবে, আমার প্রশ্ন, ইন্দিরা গান্ধীর বাবা জওহরলাল কেন নিজ দেশে পরবাসী করা হয়েছিল, ভারতবর্ষে কেন ভেঙেছিল? আর এরা যে সমসাময়িক সময় এই প্রশ্নটা তুলেছে, বাস্তবে এসআইআর সম্পর্কে এই কথাটা তুলেছে। এসআইআর কিন্তু ভোটাধিকার নিয়ে ব্যাপারটা এসেছে, কিন্তু ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের নাগরিকত্ব দিচ্ছে। এরা এতটাই মূর্খ জানেন তো, এদের কিন্তু সেই বোধ বুদ্ধি বলে কিছু নাই। কারণ যদি তারা সঠিকভাবে পড়াশুনো করে রাজনীতিটা করতেন, তবে কিন্তু এই প্রশ্নটা আজকে তুলতেন না যে ইন্দিরা গান্ধী নাগরিকত্ব দিয়েছে, মোদি নাগরিকত্ব কেড়ে নিয়েছে। মোদি তো নাগরিকত্ব দিচ্ছে সিএর মাধ্যমে। তাহলে এদের কথা ভাওতাবাজি কথা, ভিত্তিহীন কথা, এই কথার গুরুত্ব দিয়ে কোনো লাভ নেই।
আজকে তারা বাইক র্যালি করেছে।
করতে পারে, গণতান্ত্রিক আমাদের রাষ্ট্র, গণতান্ত্রিক যে কোনো প্রোগ্রাম সে করতে পারে, এ নিয়ে মাথা কামিয়ে লাভ নেই।
পেট্রাপোল সীমান্ত থেকে রেশমি দাস, DESHER SAMAY।
Congress জিন্দাবাদ, যুবা কংগ্রেস জিন্দাবাদ।